আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই একটা মজার পোলাওয়ের রেসিপি। খেতে অসম্ভব মজার এই পোলাওটাকে ইয়াখনি পোলাও বলা হয়ে থাকে। এই পোলাওয়ের রেসিপিটা এসেছে উত্তরপ্রদেশ, ইন্ডিয়া থেকে। চলুন তাহলে শুরু করা যাক অসম্ভব স্বাদের এই ইয়াখনি পোলাওয়ের রেসিপিটা। এই পোলাওটা তৈরি করতে প্রথমেই আমার লাগবে মাটন। আপনারা চাইলে চিকেন দিয়েও তৈরি করতে পারেন, তবে মাটন দিয়ে এই পোলাওটা অনেক বেশি মজার হয়। একটা মাল্টি কুকারে আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি মাটন। খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব কিছু গরম মশলা, 3টা ডালচিনির স্টিক, 1 চা চামচ কালো গোলমরিচ, 10-12টা লং, একটা স্টার, 1 চা চামচ জিরা, 1 চা চামচ মৌরি, দুটো তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। সবগুলো গরম মশলা মাংসের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 1.5টা রসুন আর 2 টেবিল চামচ আদা বাটা। অনেকে মাংসটার মধ্যে খুবই অল্প পানি ব্যবহার করে, কিন্তু আমি 2 কাপ পানি ব্যবহার করছি। তাতে করে মাংস খুব ভালো করে সেদ্ধ হয়ে আরও অনেক বেশি স্টক তৈরি হবে। কারণ পোলাওটা তৈরি করা হয়ে থাকে শুধু দই দিয়ে, কিন্তু আমার এখানকার দই তাতে কোনো রকমই পানি নেই, পুরোপুরি শুকনো দই। তাই সেই দইয়ের মধ্যে আমাকে পানি মিশাতে হবে। তাই এই মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটাই আমি দইয়ের সাথে মিশিয়ে ব্যবহার করব পোলাও রান্না করার জন্য। দিয়ে দিয়েছি 2 চা চামচ লবণ। এবার একটা বলে নিয়ে নিব 3 কাপ চাল। আমি এখানে বাসমতি চালই ব্যবহার করেছি, যেটা আমরা সবসময় খেয়ে থাকি। এখানে 1.5 কেজি মাংসের জন্য 3 কাপ চালই যথেষ্ট আমার মনে হয়। এই চালগুলোকে খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো। তাতে করে পোলাওটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, কারণ পোলাওটা তৈরি করা হবে দই দিয়ে। যাদের দইয়ে পানি থাকবে, লিকুইড দই হবে, তারা চাইলে মাংসতে হাফ কাপ পানি ব্যবহার করতে পারেন। খুব বেশি পানি ব্যবহার করার দরকার নেই। যাদের কাছে মাল্টি কুকার নেই তারা চাইলে প্রেশার কুকার অথবা রাইস কুকারেও এই মাংসটা করে নিতে পারেন। মাংসটা অবশ্যই সফট হতে হবে। মাংসটা হতে হতে এবার আরেকটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি একটা বড় কালো এলাচ, দুটো শুকনো মরিচ, হাফ জয়ফল, 12টা সাদা এলাচ, একটা স্টার, 1 চা চামচ মৌরি, 1 টেবিল চামচ শাহি জিরা আর জিরা মিশিয়ে নিয়েছি, 10-12টা লং, 1 চা চামচ কালো গোলমরিচ, 3 টুকরো দালচিনি, 1 চা চামচ জয়ত্রী। এই সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে ব্যালেন্স করে নিব।
কেউ চাইলে পাটাতেও বেটে নিতে পারেন, তবে খুব সুন্দরভাবে গুঁড়া হতে হবে, আধ ভাঙ্গা হলে কিন্তু হবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে মিহি পাউডার করে নিয়েছি, একটাও গোটা বা দানা নেই। 1 ঘন্টা হয়ে গেছে মাল্টি কুকারে খুব সুন্দরভাবে আমার মাংসগুলো হয়ে গেছে। এবার মাংসগুলোকে উঠিয়ে নিব একটা বলে। দেখাই যাচ্ছে 2 কাপ পানি দিয়েছিলাম, কিন্তু এখন পানি ডাবল হয়ে গেছে। মাংসের ভিতরে যত পানি ছিল সব বের হয়ে এসেছে। যেহেতু মাল্টি কুকার ব্যবহার করেছি, পানি কিন্তু এক ফোঁটাও টানেনি, বরঞ্চ মাংসের ভিতরে যতটুকু পানি ছিল সেটাও বের হয়ে এসেছে। সবগুলো মাংসই একদম ভালো করে উঠিয়ে নিব, একটা মাংস পানিতে রাখবো না। এই পানিগুলো কিন্তু ফেলে দিব না, এই পানি দিয়েই পোলাওটা রান্না করব। এবার একটা কড়াই চুলায় দিয়ে দিব। দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 1 ভাগ ঘি। তবে এই রেসিপিটা অনুযায়ী এখানে হাফ কাপ ঘি দেওয়া উচিত, আমি একটু কমিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাফ কাপও দিতে পারেন, আবার ঘি ছাড়া তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা ইয়াখনি পোলাও, খুবই সুন্দর একটা স্মেল হবে, তাই আমার মনে হয় ঘিটা ব্যবহার করলে আরও ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে কেটে রাখা 1.5 কাপ পেঁয়াজ কুচি। তবে আপনারা চাইলে ঘির মধ্যে প্রথমেই উঠিয়ে রাখা মাংসগুলো ভেজে নিতে পারেন, ভেজে উঠিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ ভেজে নিতে পারেন। তবে আমার কাছে রান্না যত সহজ হবে ততই ভালো, ততই তাড়াতাড়ি করা যাবে এবং খুব সহজভাবেই সবাই রান্না করে নিতে পারবে। পেঁয়াজ থেকে কাঁচা স্মেল চলে যাওয়ার পরে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা আর দিব 1.5 টেবিল চামচ আদা বাটা। এই পোলাওটাতে আদা রসুন একটু বেশি দিতে হয়। আদা রসুন দেওয়ার পরেও একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা স্মেলটা চলে যায়। যখন আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিব সেদ্ধ করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে খুব ভালো করে বেশ খানিক সময় নিয়ে ভেজে নেব। মাংস দেওয়ার সময় খেয়াল রাখবো যাতে একটুকু পানি না যায়। শুধু মাংসগুলো উঠিয়ে দিয়ে দিব, ভাজা ভাজা করে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজ আদা রসুনের সাথে মাংসগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি তৈরি করে নিব দইটা। যেহেতু দইটা অনেক ড্রাই, তাই আমাকে লিকুইড করতে হবে। এখানে আমি 2 কাপ দই নিয়ে নিয়েছি, তার মানে 500 গ্রাম দই নিয়েছি। আপনারা চাইলে পুরো দই দিয়েই পোলাওটা তৈরি করতে পারেন, খুবই মজার হবে। তবে আমি ফুল দই দিয়ে করতে পারছি না, কারণ দইটা খুবই ড্রাই। এবার সেই মাংস সেদ্ধর পানি থেকে 1 কাপ পানি দিয়ে দিব এই দইয়ের মধ্যে। পানি দেওয়ার পরে খুব সুন্দরভাবে পানির সাথে দই মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যাতে দইয়ের মধ্যে কোনো গোটা অথবা লাম না থাকে। অন্যদিকে মাংসগুলো কিন্তু এখনও ভাজা হচ্ছে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, কারণ সেদ্ধ হওয়ার সময় যে লবণটা ব্যবহার করেছিলাম তা তো পানিতেই চলে গেছে, মাংসের ভিতরেও তো লবণ যেতে হবে, তাই 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা সেই গরম মশলাগুলো। এখানে আমি আরও দিয়েছি 7-8টা কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটা বেটেও ব্যবহার করতে পারেন। ঝালটা কিন্তু যে যেমন খাবেন সেই বুঝে দিয়ে দিবেন। আরও কিছুটা সময় ভেজে নিব। এরপরে দিয়ে দিব মিশিয়ে নেওয়া দইগুলো। যেহেতু দই দিয়ে তৈরি করা হবে, খুবই সাবধানে তৈরি করতে হবে, কারণ দুধ অথবা দই দিয়ে তৈরি করলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। সেই জন্য এই ধরনের পোলাওগুলোতে তেলের পরিমাণ বেশি ব্যবহার করতে হয়। যেহেতু পরিমাণের তুলনায় আমি কম তেল দিয়েছি, সেই জন্য আরও বেশি সাবধান থাকতে হবে। চুলার জালও কিন্তু লোতে রেখে পোলাওটা করে নিতে হবে। দইটা দেওয়ার পরেও মাংসের সাথে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। যখন ভালোভাবে মেশানোটা হয়ে যাবে, দিয়ে দিব বাকি পানিটুকু। আমি পানিটুকু মেপে মেপেই দিব। যদি কম হয় সেক্ষেত্রে গরম পানি মিশিয়ে দিতে হবে, তা না হলে দই। আমি এখানে 2 কাপ দই ব্যবহার করেছি, 500 গ্রাম। সাথে মিশিয়েছি 1 কাপ পানি। আর এখন দিয়ে দিচ্ছি 3.75 কাপ পানি। যেহেতু দই ড্রাই, তাই 1 কাপ পানি বেশি লেগেছে। 3 কাপ চালের জন্য আমি এখানে 6.75 কাপ পানি আর দই ব্যবহার করেছি, দুটো মিলেই। আমাকে এখানে কোনো এক্সট্রা গরম পানি ব্যবহার করতে হয়নি, দই আর মাংসের পানি দিয়েই হয়ে গেছে। আমি যে পরিমাণ দই আর পানি ব্যবহার করেছি, তাই বলক আসার পরে অল্প আঁচে রেখেই পোলাওটা করে নিতে হবে। চালগুলো আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে ঝরিয়ে নিয়েছিলাম। চালেও কিন্তু কোনো এক্সট্রা পানি ছিল না। এবার ভালো করে নেড়ে চেড়ে অপেক্ষা করব বলকের জন্য। বলক আসলে ঢেকে দিব অল্প আঁচে। কিছুটা পানি শুকিয়ে গেছে, এবার একটু নেড়ে দিব, তা না হলে নিচে লেগে যেতে পারে। চারপাশ থেকে একটু আলগা করে দিব, যাতে করে উপরের পানিগুলো নিচে চলে যায়। উপর থেকে খুব সুন্দরভাবে যখন পানিগুলো নিচে চলে যাবে তখন ঢেকে দিব। আর অল্প কিছুক্ষণ পরেই হয়ে যাবে পোলাওটা। ইয়াখনি পোলাওয়ের পানি টেনে গেছে, পোলাওটা হয়েও গেছে। এবার একটু কেওড়া জল দিয়ে দিব 1 টেবিল চামচের মতো।
দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। বেশ কিছুটা ব্রেস্তা উপরে দিয়ে দিয়েছি। এবার একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে দই পোলাও অথবা ইয়াখনি পোলাও। চুলার জাল বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় রেখে দিব কিছুক্ষণের জন্য। একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে অসম্ভব স্বাদের ইয়াখনি পোলাও অথবা দই পোলাও। যদি আমার এই অসম্ভব মজার লোভনীয় ইয়াখনি পোলাওয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।